মাঝে মাঝে ভীষণ ক্লান্ত লাগে সুখে না অসুখে ঠিক জানি না হাঁপিয়ে উঠি খুব ইচ্ছে করে কোনো সমুদ্রের পাড়ে কিংবা পাহাড়ের চূড়ায় হারিয়ে যায় সমুদ্রের পারে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখি কিংবা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে চিৎকার করে নিজের সমস্ত মন খারাপের ছুটি দেই তার হয় না মধ্যবিত্তের বিষণ্নতা মিশে যায় জীবনের নানা সীমাবদ্ধতায় মধ্যবিত্তের দুঃখ জমে থাকে মায়ের জরাজীর্ণ শাড়িতে বাবার বৃদ্ধ চেহারায় না হওয়ার চাকুরির সার্টিফিকেটে এত সবের ভিড়ে কখনো কখনো জীবন রাখে ভীষণ বোঝা মনে হয় নিজের অদম্য আত্মবিশ্বাস ভেঙে গুড়িয়ে যায় কেমন যেন কোনো কিছুতেই টান নেই সব কিছু থেকেই আগ্রহ হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে সময় সময় ঠিকই চলে যাচ্ছে তবু মনে হয় আমি যেন আটকে আছি জীবনের কোনোই এক অচেনা না কানা গলিতে জীবনের এমন একটা নরবরে সিচুয়েশানে আছি যেখানে এক প্রহর আনন্দে কাটলে এক ঋতু কেটে যায় বিষণ্নতায়